এসএসসি টেস্ট পরীক্ষা অথবা প্রি টেস্ট পরীক্ষা। আজকে আমরা আইসিটি MCQ সাজেশন নিয়ে কথা বলবো, তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। মাত্র 110টা MCQ পড়লে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবা, কেমন? তো এক নাম্বারটা দেখো, পৃথিবীর সম্পদ হচ্ছে, উত্তর হবে খ, সাধারণ মানুষ। তারপরে দুই নাম্বারটা, 21 শতকের অর্থনীতির মূল ভিত্তি কি? উত্তর হবে গ, জ্ঞান। তারপরে তিন নাম্বারটা, কোনটি আধুনিক পৃথিবীর সম্পদ? উত্তর হবে খ, জ্ঞান। তারপরে 4, অ্যাপল কম্পিউটার নামের প্রতিষ্ঠানটি চালু হয় কবে? উত্তর হবে খ, 1976 সালের 5ই এপ্রিল। 5, বিনামূল্যে ইমেল সেবা দেয় কোনটি? উত্তর হচ্ছে গ, ইয়াহু। তারপরে 6, কত সালে মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হয়? উত্তর হবে ক, 1971। 7 নম্বরটা, কত সালে ইমেল সিস্টেম চালু হয়? উত্তর হবে খ, 1971। 8 নম্বর, ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গের জন্ম কত সাল? উত্তর হবে খ, 1984। 9, টুল বক্সের মার্কি টুলের সংখ্যা কত? উত্তর হবে গ, 4। 10, ফটোশপে কয় ধরনের টুলের ব্যবহার হয়ে থাকে? উত্তর হবে গ, 69। 11, কম্পিউটারের ভাষায় উপাত্ত কি? উত্তর হবে ক, কাঁচামাল। 12, সাধারণত তথ্য সরবরাহে কোনটি ব্যবহৃত হয়? উত্তর হবে খ, রিপোর্ট। 13, ডেটাবেজের রো সারিকে কি বলা হয়? উত্তর হবে খ, রেকর্ড। 14, সাধারণ ডেটাবেজে ফাইলের সংখ্যা কত? উত্তর হচ্ছে ক, 1টি। 15, বিপুল পরিমাণ তথ্য সংরক্ষণে ব্যবহৃত হয়? উত্তর হবে ক, ডেটাবেজ। 16, ডেটাবেজের গুরুত্বপূর্ণ বিষয় হলো? উত্তর হবে ক, ফিল্ড। 17, ছবি সম্পাদনার পর্দা বা ক্যানভাসের এক একটি স্তর বলা হয় কোনটিকে? উত্তর হবে ক, লেয়ার। 18, অপাসিটি কি? উত্তর হচ্ছে গ, রঙের গাঢ়ত্ব। 19, ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া কোনটা? উত্তর হবে খ, ওয়েব পেজ। 20 নম্বরটা, মাল্টিমিডিয়া মূলত কয়টি মিডিয়া নিয়ে গঠিত? উত্তর হচ্ছে খ, 3টি। 21 নম্বর, ওয়ার্ড প্রসেসিং শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে গ, শব্দ প্রক্রিয়াকরণ। 22 নাম্বার, লেখালেখির কাজ করাকে কি বলা হয়? উত্তর হচ্ছে খ, ওয়ার্ড প্রসেসিং। 23, কম্পিউটারে বাংলা টাইপ করার জন্য কোন বোতামটি লিঙ্ক হিসেবে কাজ করে? উত্তর হচ্ছে গ, জি। 24, কোনটি বাংলা সফটওয়্যার নয়? উত্তর হবে গ, Times New Roman. 25, Microsoft Office সফটওয়্যারকে বিশ্বব্যাপী জনপ্রিয় করেন কে? উত্তর হচ্ছে খ, বিল গেটস। 26, বিশ্বের বেশিরভাগ কম্পিউটারে কোন অপারেটিং সিস্টেম ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে খ, উইন্ডোজ। 27, কয়টি ধাপে সফটওয়্যার ডিলিট করার প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়? উত্তর হবে গ, 12টি। 28, ডিলিট অর্থ কি? উত্তর হচ্ছে ক, মুছে ফেলা। 29, সফটওয়্যার ইনস্টলের চতুর্থ ধাপ কোনটি? উত্তর হচ্ছে গ, নেক্সট। 30 নাম্বারটা, তোমাদের সবগুলো পাঠ্য বই কোন সাইট থেকে বিনামূল্যে পেতে পারো বা পারে? উত্তর হচ্ছে খ, এনসিটিবি। তারপরে হচ্ছে তোমাদের আকাশ কি? এখানে উত্তর হবে ঘ, ট্যাবলেট। তারপরে 32, সর্বপ্রথম তৈরি ব্রাউজারের নাম কি? উত্তর হচ্ছে খ, মোজাইক। তারপরে 33 নাম্বারটা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? উত্তর হচ্ছে খ, কম্পিউটার। তারপরে 34 নাম্বার, ইন্টারনেট ব্যবহার করে তথ্য আদান প্রদানে কোনটি ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে ঘ, ইমেইল। তারপরে 35 নাম্বার, আইসিটির ব্যবহার কীরূপ? উত্তর হচ্ছে গ, সর্বমুখী। 34 নাম্বার, ফ্রিল্যান্সার হিসাবে কাজ করতে কি প্রয়োজন? উত্তর হচ্ছে খ, ধৈর্য। তারপরে 37 নাম্বার, লেখকের লেখা সকলের জন্য উন্মুক্ত করার জন্য কোনটি প্রয়োজন? উত্তর হচ্ছে গ, ইন্টারনেট। 38 নাম্বারটা, প্রোগ্রাম তৈরির সহায়ক কোনটি? উত্তর হবে গ, ইন্টারনেট। 39 নাম্বার, ডিজিটাল কন্টেন্টকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা যায়? উত্তর হচ্ছে গ, 4। 40 নাম্বারটা, নিচের কোনটি ভিডিও শেয়ারিং সাইট? উত্তর হচ্ছে গ, ইউটিউব। তারপরে 41 নাম্বার, ছবি কি ধরনের কন্টেন্ট হতে পারে? উত্তর হবে ক, ডিজিটাল। তারপরে 42 নাম্বারটা, সাধারণভাবে ই বুককে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হচ্ছে গ, 5 ভাগে। তারপরে 43 নাম্বার, ইন্টারনেট ব্যবহার করে তথ্য খোঁজার প্রক্রিয়াকে কি বলে? উত্তর হবে ক, ব্রাউজিং। তারপরে 44 নাম্বার, ওয়েবের প্রতিটি ঠিকানা শুরু হয় কোনটি দিয়ে? উত্তর হচ্ছে খ, HTTP।
তারপরে দেখো 45, ডিজিটাল কপির অপর নাম কি? উত্তর হবে ঘ, সফট কপি। তারপরে 46, ফেসবুক কে আবিষ্কার করেন? প্রত্যেকে এটা জানো, মার্ক জুকারবার্গ। তারপরে 47 নাম্বারটা, আইসিটিতে মোট কতটি কেরিয়ারের ক্ষেত্র রয়েছে? উত্তর হবে গ, হাজার হাজার। 48 নাম্বার, ই কমার্সে কয় ধরনের প্রতিষ্ঠান লক্ষ্য করা যায়? উত্তর হবে ক, 2। তারপর 49, ই কমার্স এর পূর্ণরূপ কি? উত্তর হবে গ, ইলেকট্রনিক কমার্স। 50, অনলাইনের মাধ্যমে কোনো পণ্য কেনাবেচা করার প্রক্রিয়াকে বলে? উত্তর হবে গ, ই কমার্স। 51 নাম্বার, কোনো কাজ বাতিল করতে কোন বোতাম ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে গ, রিসেট। 52, স্লাইডে কোনটি যুক্ত করা যায় না? উত্তর হবে খ, লেয়ার। 53 নাম্বার, বর্তমানে চাকরির ক্ষেত্রে কোন বিষয়ে দক্ষতা প্রয়োজন হয়? উত্তর হচ্ছে ক, আইসিটি। 54 নাম্বার, কোনটির মাধ্যমে মানুষের রোগ নির্ণয় করা যায়? উত্তর হবে খ, কম্পিউটার। তারপরে 55 নম্বর, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? উত্তর হবে ক, কম্পিউটার। 56, RGB মোডে কয়টি কালার স্লাইডার থাকে? উত্তর হচ্ছে খ, 3টি। 57, লেয়ার কমান্ড কোন মেনুতে থাকে? উত্তর হবে ক, উইন্ডো। তারপরে 58 নাম্বার, লেয়ার শব্দের বাংলা অর্থ নিচে কোনটি? উত্তর হবে ক, স্তর। তারপরে 59, গ্রুপ কমান্ড কোন মেনুতে অবস্থান করে? উত্তর হচ্ছে খ, অবজেক্ট। 60 নাম্বার, অবজেক্ট কপি করার কমান্ড কোনটি? উত্তর হবে ক, কপি। হ্যাঁ, তারপরে দেখো 61 নাম্বারটা, একটি অবজেক্টের বর্ডারের এর ভিতরের অংশকে কি বলে? উত্তর হবে খ, ফিল। তারপরে 62, মায়া কি ধরনের সফটওয়্যার? উত্তর হবে ক, গ্রাফিক্স ডিজাইন। তারপরে 63, ভিডিও কি ধরনের গ্রাফিক্স? উত্তর হবে ক, চলমান। 64 নাম্বার, বর্ণ শব্দ চিত্রের সমন্বয় হচ্ছে? উত্তর হবে ক, মাল্টিমিডিয়া। তারপরে 65, মাল্টিমিডিয়ার ধারণায় বর্ণ কিরূপ? উত্তর হচ্ছে খ, চলমান। তারপরে 66, বৈজ্ঞানিক বিজ্ঞাপন তৈরিতে কোনটি ব্যবহৃত হয়? উত্তর হবে ক, অ্যানিমেশন। 67 নাম্বার, মাল্টিমিডিয়া সফটওয়্যার তৈরির প্রোগ্রাম কোনটি? উত্তর হবে খ, ডিরেক্টর। 68 নাম্বার, মাল্টিমিডিয়া কয়টি প্রকাশ মাধ্যমের সমন্বয়ে গঠিত? উত্তর হবে খ, 3টি। 69 নাম্বার, প্রকাশ মাধ্যম কয় ধরনের? উত্তর হবে খ, 3 ধরনের। 70 নাম্বার, কত সালে সর্বপ্রথম মাল্টিমিডিয়ার উদ্ভব ঘটে? উত্তর হবে ঘ, 1895। 71, অলঙ্করণ কোন ধরনের কন্টেন্ট? উত্তর হচ্ছে ঘ, শব্দ। তারপরে 72 নাম্বার, ডিজিটাল কন্টেন্ট গ্রাফিক্সের কাজ কোনটি? উত্তর হচ্ছে ক, ছবি। তারপরে 73, ডিজিটাল মাধ্যমে প্রকাশিত যে কোনো তথ্যই, উত্তর হচ্ছে ক, ডিজিটাল কন্টেন্ট। 74, বিপ সাউন্ড দেন সাধারণত কোনটি নষ্ট হলে? উত্তর হচ্ছে গ, র্যাম। তারপরে 75, CMOS battery কম্পিউটারে কোথায় থাকে? উত্তর হচ্ছে ক, মাদারবোর্ডে। তারপরে 76, কম্পিউটারের প্রসেসর কোথায় থাকে? উত্তর হচ্ছে ক, মাদারবোর্ডে। তারপরে 77, ট্রাবল শুটিং কথাটি কোনটির জন্য প্রযোজ্য? উত্তর হচ্ছে গ, হার্ডওয়্যার। তারপর 78, ইমেল করতে কোনটি অবশ্যই প্রয়োজন? উত্তর হচ্ছে ক, ইন্টারনেট। তারপরে 79, কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহারের আসক্তিকে কি বলে? উত্তর হবে খ, AID। তার সরি AID না, IAD। তারপরে 80 নাম্বার, কোরিয়ার একজন মানুষ টানা কত ঘন্টা গেম খেলে মৃত্যুর কোলে ঢলে পড়েছিল? উত্তর হচ্ছে ঘ, 50 ঘন্টা। 81, আসক্তির মধ্যে পড়ে কোনটি? উত্তর হবে গ, কম্পিউটার গেমস। 82, ভাইরাস এক ধরনের, উত্তর হবে খ, সফটওয়্যার। 83 নম্বর, কম্পিউটারের জন্য ঝুঁকিপূর্ণ কোনটি? উত্তর হচ্ছে ক, স্পাইওয়্যার। তারপরে 84 নম্বর, কোনটি থেকে বিনামূল্যে অ্যান্টিভাইরাস সংগ্রহ করা যায়? উত্তর হচ্ছে গ, ইন্টারনেট। 85 নম্বর, AVG কোন ধরনের প্রোগ্রাম? উত্তর হচ্ছে খ, অ্যান্টিভাইরাস। 86 নম্বর, ভাইরাসের নামকরণ করেন কে? উত্তর হচ্ছে ঘ, ফ্রেড কোয়েন। তারপরে 87, সক্রিয় ভাইরাসকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হচ্ছে ক, দুই ভাগে। তারপর 88, সাধারণত কোন সফটওয়্যার ইনস্টল বা কোনো সফটওয়্যার ইনস্টল করার পর কোন ড্রাইভে থাকে? উত্তর হচ্ছে ঘ, সি। অপারেটিং সিস্টেমের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটি? উত্তর হচ্ছে গ, ব্যবস্থাপনা। তারপরে 90 নম্বর, কুকিজ কোথায় জমা হয়? উত্তর হচ্ছে খ, এখানে খ হবে ব্রাউজার। তারপরে 91, কোনটি বাংলা ফন্ট নয়? উত্তর হচ্ছে ঘ, জেনেভা। তারপরে 92, নিচে কোনটি বাংলা সফটওয়্যার নয়? উত্তর হচ্ছে ঘ, সুলেখা। তারপরে 93, ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রামে একটি অক্ষরকে কত পয়েন্ট পর্যন্ত বড় করা হয়? উত্তর হচ্ছে ঘ, 1638। তারপরে 94, ওয়ার্ড প্রসেসিং এর বড় সুবিধা কোনটি? উত্তর হচ্ছে গ, এডিটিং। তারপরে 95, বাংলাদেশে কত সালে তথ্য অধিকার আইন চালু হয়েছে? উত্তর হবে ক, 2009। তারপরে 96, কতটি দেশ তথ্য জানাকে আইনি অধিকার হিসেবে স্বীকৃতি দেয়? উত্তর হবে খ, 93টি।
97, ক ধরনের তথ্য জানার অধিকার নাগরিকের নেই? উত্তর হচ্ছে গ, 20। 98, অনলাইনের মাধ্যমে পণ্য কেনাবেচা করার জন্য কোনটি প্রয়োজন? উত্তর হচ্ছে খ, ওয়েবসাইট। তারপরে 99, বাংলাদেশ কত সাল থেকে ই কমার্সের প্রসার হচ্ছে? উত্তর হচ্ছে ক, 2011 থেকে 12 সাল। তারপরে সিওডি এর পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে ঘ, ক্যাশ অন ডেলিভারি। 101, দ্রুত ও কম খরচে টাকা পাঠানোর উপায় কোনটি? উত্তর হচ্ছে গ, এমটিএস। তারপরে পুঁজি হলো? উত্তর হচ্ছে ক, অনুমতিপত্র। তারপরে 3 নাম্বার, বাংলাদেশ ডাক বিভাগের ই সেবা কোনটি? উত্তর হচ্ছে ক, এমটিএস। তারপরে এইচটিটিপি এর পুনরূপ কি? এখানে উত্তর হবে ক, হাইপার টেক্সট ট্রান্সফার প্রটোকল। খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দিতে পারে, এমসিকিউ দিতে পারে। হ্যাঁ, হাইপার টেক্সট ট্রান্সফার প্রটোকল। তারপরে 5, বিল গেটসের জন্মসাল কত? উত্তর হচ্ছে ঘ, 1955। তারপরে 6, অ্যাপল কম্পিউটার কোন দেশের প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে ক, যুক্তরাষ্ট্র। 7 নম্বর, পার্সোনাল কম্পিউটার তৈরির কাজ প্রথম শুরু হয় কোন দেশে? উত্তর হচ্ছে খ, যুক্তরাষ্ট্রে। 8 নম্বর, লন্ডন বিজ্ঞান জাদুঘর যান্ত্রিকভাবে গণনা করতে সক্ষম ইঞ্জিন কত সালে তৈরি করে? উত্তর হবে গ, 1991। 9 নম্বর, একটি কম্পিউটার সিস্টেমের সবচেয়ে ব্যয়বহুল অংশ কোনটি? উত্তর হবে ক, সফটওয়্যার। 10 নম্বর, হেডার ও ফুটারের অবস্থান কোন ট্যাবে? উত্তর হচ্ছে খ, ইনসার্ট ট্যাব। তো আশা করছি এই 110টা এমসিকিউ পড়লে তোমরা টেস্ট এবং প্রি টেস্ট ফাইনাল পরীক্ষা অনেকগুলো এমসিকিউ কমন পেয়ে যাবা। তো পরবর্তী আপডেট এবং সাজেশনগুলো পেতে প্রত্যেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা আর কমেন্টে জানাবা তোমাদের কোন বিশেষ সাজেশনগুলো লাগবে। কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।